ভাইয়ের কটা পেটে দুটো। বৌদি ফুল কই?
ফুল পাইনি,
ওই ওই
এখন বই পড়ছে। ওম নমো ভগবতে বাসুদেবায়। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি। তোমাদেরকে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আমি অনেকদিন পর পর ভিডিও আপলোড করছি, সে অনেক কারণ আছে, যাই হোক। তো অনেকদিন পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বা কথা হচ্ছে। তো আজকে হচ্ছে ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী, গ্রাম বাংলার ভাষায় বলে এটাকে পেটে ভাসানো। তো আমি বাড়িতে স্নান করে নিয়েছি, যেহেতু নদীতে স্নান আমি করব না, আর বাড়ির সবাই নদীতে স্নান করবে। তো এখন আমরা যাব নদীতে। কলার ভেলাটাকে এইটুকুটুকু করে আমরা কেটেছি, কেটে ওটাকে ফুল দিয়ে সাজিয়েছি। এবার নদীতে গিয়ে ভাসাবো, সবাই পুজো টুজো করবে। তো এখন আমি রেডি হয়ে গেছি, স্নান টান করে শাড়ি পরেছি আজকে যেহেতু পুজো। তো চলো এখন সবাই মিলে আমরা নদী যাব। আর চাপড়া ষষ্ঠী বা পেটে ভাসানো এটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো যা যাক। ভাইয়ের কটা পেটে দুটো। চল। বৌদি ফুল কই?
ফুল পাইনি, অল্প
ওই ওই জাপে আছে রে মা।
গীত তোমার ছাতা?
ওই যে।
ও চলো।
মাথায় কাদা উঠবে।
আমরা এখন সবাই মিলে নদীতে যাচ্ছি পেটে ভাসাতে, আমাদের টিম।
এই মন্দিরটা হচ্ছে আমাদের গ্রামের পাড়ার মন্দির। এখানে আমাদের নামযজ্ঞ, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো আর মনসা পুজো হয়। তো এই পথ দিয়ে আমরা এখন নদীতে যাব। আর নদীর এই যে এই রাস্তাটা বলে অনেক উঁচু করে দেওয়া আছে, এটাকে পুলের রাস্তা বলে। কারণ নদীতে যখন অনেক জল চলে আসে, যাতে এই আমাদের গ্রামগুলোকে ভাসিয়ে না নিয়ে যেতে পারে, সেই জন্য এখানে উঁচু করে বাঁধ দেওয়া আছে। আর এই বাঁধের রাস্তাটাও ঢালাই করে দিয়েছে। আর দেখো বর্ষাকালে বা বৃষ্টি হলে রাস্তাটা কী অবস্থা হয়। তো কোনো রকমে ভাইজিকে নিয়ে ভাই পার হচ্ছে, আর একটু স্লিপ করলেই না পুরো আমরা পড়ে যাব। আর আমাকে তো এই অবস্থায় আসতে দেখে অনেকেই বারণ করছে যে তুই কেন এসেছিস। তো ওই যে বলি, মনের বিশ্বাস আর ভরসা আর ঠাকুরের প্রতি মানে আত্মবিশ্বাস থাকলে তুমি সব কিছুই জয় করতে পারবে। আর যে কোনো কিছুতে না আমার উৎসাহটা বেশি, আর কোনো কিছু থেকে নিজেকে বঞ্চিত করতে চায় না, সেই জন্য সব কিছুতে পার্টিসিপেট করার মানে চেষ্টা করি। সেই জন্য দেখো নদীতে চলে এসেছি।
টান টান করে এসছে নাকি?
আমি স্নান করে এসেছি।
যা দুমদাম করে পড়বি যা।
ওরে
হ্যাঁ এখানটা দে, এখানটা দে, ওদিক দিয়ে।
ওদিক দিয়ে উঠবো মাম্পি, তুই বুঝতে।
টাকা
আমি দেখছি, আমি
নদীতে নামার রাস্তাটা কি ভয়ঙ্কর তোমরা নিজে চোখেই দেখতে পেলে। মানে যারা একদল নেমে পুজো যাদের হয়ে গেল তারা উঠতে গিয়ে যেন স্লিপ করে পড়ে যাচ্ছে। তো সাইডে একটা রাস্তা ছিল, ওটা দিয়ে আমরা নেমে আসলাম। আর অনেক কাকিমাদের জেঠিমাদের পুজো হয়ে গেল, তারা এখন বাড়ি ফিরছে আর আমরা এখন পুজো করব।
গীত গান সেটা ধরতো।
অনেকেই পুজো করে পেটেগুলোকে ভাসিয়ে দিয়েছে, আর পেটেগুলোকে কি সুন্দর লাগছে, ওরা জবা ফুল দিয়ে সাজিয়েছে। আর এদিকে মা আর কাকিমা এই যে পুজো করতে বসেছে। তো নদীতে নেমেই প্রথমে ওরা স্নান করে নেয়, আর তারপর একটা মাটির দলা পাকিয়ে সেখানে এই যে কুল গাছের একটা ডাল ভেঙে সেখানে তেল সিঁদুর এসব দিয়ে ফল টল দিয়ে পুজো করে। যখন পুজো হয়ে যায় সবশেষে ব্রতকথা, মানে এই ষষ্ঠীর যে ব্রতকথা আছে সেটা পড়ে, আর পড়ার পর তখন মাথায় করে ওই ঘরটাকে ভাসিয়ে দেয়। আর ঘরটাকে ভাসানোর পর তারপর এক এক করে মাথায় করে পেটেগুলোকে আমরা নদীতে ভাসিয়ে দিই। তো মারা দেখতেই পাচ্ছ এখন পুজো করছে, পুজোটা শেষ হলে তবে এগুলো করবে।
হাওয়াতে ধরবে না।
ধরেছিল নদীতে গরম দেখো,
কি করবা তুমি? গীত কি করবা তুমি বলো?
কাদা লেগে যাবে নিচে ফেলবি।
আজকে গীতের মজাই মজা। এখন বই পড়ছে, বইটা পড়লেই তবে পুজোটা সম্পন্ন হবে।
চাপড়া ষষ্ঠী বা পেটে ভাসানোর এই দিনটাতে আমাদের গ্রামে এমন কেউ বাড়িতে থাকে না যে তারা নদীতে আসে না। ছেলে বুড়ো ছোটো সবাই এই দিনটাতে নদীতে আসে। অনেকে নদীতে এসে স্নান করে না, বাড়ি থেকে স্নান করে আসে, কিন্তু সবাই কিন্তু নদীতে আসে। আর দেখো এই সময় নদীর প্রকৃতিটা কত সুন্দর লাগছে, বেশ মনোরম পরিবেশ। আর এখন যেমন জল দেখছো না, আর কয়েক মাস পর কিন্তু এতটা জল থাকবে না।
এবার হচ্ছে এই পেটেগুলোকে ভাসানোর পালা।
এটা আগে দিয়ে দিস, হ্যাঁ, এটা আগে দিয়ে দিস, দিতে
কি বললেন?
বৌদিদের পেটেগুলো তো কি সুন্দর সাজিয়েছে।
আমিও কত এই নদীতে ছোটোবেলায় বা বড় হয়ে পেটে ভাসিয়েছি, তখন তো নদীতে আরও জল থাকতো। আর এখন বিয়ের পর তো আর কিছুই হয়ে ওঠে না, এখানে আর থাকি না সেভাবে। আর এখন তো এই অবস্থায় নদীতে নামতেও পারবো না, সাঁতারও কাটতে পারবো না। তো ওরা যখন পেটে ভাসাচ্ছে আমার কি মন চাইছিল তোমাকে মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে সেই পূর্বের স্মৃতিই মনে পড়ছিল যে কত মজা করেছি। তখন আমার বয়সে সবাই থাকতো, একসাথে এসে লাফানো ঝাঁপানো সাঁতার কাটা কত কিছু করতাম, এখন আর সেসব হয় না।
গীত ভাসি দিয়েছো? ওই পেটেগুলো মাঝখানটা দিল বলে সোজা ভেসে চলে যাবে। আর এরা এই পেটেগুলো না কাছেই দিয়েছিল, সেই জন্য বেশি দূর যেতে পারেনি, কিনারায় লেগে গিয়েছে।
তোমরা সবাই আমার ভাইজিকে দেখো, কেউ বলবে ও তিন বছর পূর্ণ হয়নি ও কিভাবে জলে সাঁতার কাটছে। আর একবার তো আমার সঙ্গে বাড়ি থেকে স্নান করে এসছে, তারপর কিছুতেই মানে জল থেকে উঠতে চাইছে না। বৌদি ওকে দু থাপ্পড় দিল পিঠে, তারপর গা উঠলো। আর দেখো একটুও ভয় নেই, ওর থেকে বড় বড় ছেলেমেয়েরা জলে নামতে ভয় পায়, আর ও কিভাবে ছুটে ছুটে চলে যাচ্ছে, চ্যাংদোলা করে বৌদি ওকে নিয়ে আসলো।
কত
এদের জলে সাঁতার কাটা আর ফুর্তি করা দেখে আমার নিজেকে তো ধরে রাখতে একটু ইচ্ছে করছে না, কিন্তু কিচ্ছু করার নেই, কি আর করব বলো, আমি নিরুপায়। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
পেটেগুলো দেখতে ভাল লাগছে তাই তুলছি। কি পুজো টুজো করা হয়ে গেছে, এবার আমরা বাড়ি আসছি।
আজকের মতো vlogটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও কোনো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।